রাতে ঘুমানোর আগে বালিশের নিচে একটা রসুন রাখুন, তারপরে দেখুন কি ঘটে। মুহূর্তের মধ্যেই আপনি অবাক হয়ে যাবেন, পুরো চমকে উঠবেন। এটা আপনার জীবন পরিবর্তন করে দেবে। শুধু আপনি না, আপনি সহ আপনার পুরো পরিবারের জীবন পরিবর্তন করে দেবে মুহূর্তেই। আমার কথা শুনে সবাই অনেক বেশি অবাক হচ্ছেন, তাই না? অবাক হলেও একশো পার্সেন্ট সত্য। যে সমস্যার সমাধান করতে আপনি বছরের পর বছর অতিষ্ঠ হয়ে গিয়েছেন, অনেক কিছু ট্রাই করার পরেও সমাধান করতে পারেননি, শুধুমাত্র বালিশের নিচে এক টুকরো রসুন রেখে আপনি সেই সমস্যার সমাধান করতে পারবেন। মুহূর্তের মধ্যে মনে হবে আপনার জীবন পরিবর্তন হয়ে গিয়েছে। এতদিন পর্যন্ত এটা কেন দেখেননি এবং জানেননি সেজন্য আফসোস করবেন। যখনই দেখবেন তখনই ট্রাই করতে বাধ্য হবেন। আমার বিশ্বাস এটা পৃথিবীর একশো পার্সেন্ট মানুষের অজানা এবং যে দেখবে সেই মুহূর্তের মধ্যেই অবাক হয়ে যাবে। অবশ্যই পুরোপুরি জানতে হলে, বুঝতে হলে আমার পুরো ভিডিওর সাথে থাকবেন। আমি ভিডিওর মধ্যে এ টু জেড প্রমাণ সহ দেখিয়ে দেব এবং বুঝিয়ে দেব। প্রথমে আমাদের লাগবে একটা রসুন। এখানে আমি একটা আস্ত রসুন নিয়ে নিয়েছি। এখান থেকে আমি কয়েক কোয়া নিয়ে নেব। দুই থেকে তিন কোয়া রসুন নিলেই কিন্তু যথেষ্ট, এর বেশি নেওয়ার কোনো প্রয়োজন নেই। তো রসুনটা কিন্তু একদম শুকনো হতে হবে, কোনো ভেজা রসুন এখানে ব্যবহার করা যাবে না। তারপরে যেটা করতে হবে, রসুনের খোসাটা পরিষ্কার করে নিতে হবে। আমি দুই কোয়া রসুন নিয়েছি। এখন রসুনের খোসাটা আমি খুব সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। দুই কোয়া রসুনটা খুব সুন্দর করে খোসা ছড়িয়ে নিয়েছি। তারপরে একটা যে কোনো টিস্যু অথবা কাপড় দিয়ে মুছে নিয়েছি। এটাতে কোনো পানি লাগানো যাবে না, শুধুমাত্র মুছে নিতে হবে। তো আমি খুব সুন্দর করে রসুনটা কিন্তু মুছে নিয়েছি। তারপরে আমরা এখানে যেটা ব্যবহার করব সেটা হচ্ছে লবঙ্গ। দুই কোয়া রসুনের জন্য আমি তিন থেকে চারটা মতো লবঙ্গ নিয়ে নিয়েছি। এর বেশি কোনো প্রয়োজন নয়। যদি আপনাদের রসুনের সাইজ একটু ছোট হয় সেক্ষেত্রে একটু বেশি পরিমাণ নিয়ে নেবেন, মানে তিন থেকে চারটা রসুন নিয়ে নেবেন। আর যদি এরকম বড় বড় কোয়া হয় তাহলে দুইটা হলে যথেষ্ট। তো দুইটা কোয়ার জন্য আমি দুই থেকে তিনটা মতো লবঙ্গ ব্যবহার করছি। একই নিয়মে আমি আরও একটা কোয়ার সঙ্গে কিন্তু লবঙ্গটা লাগিয়ে দিচ্ছি। মোট আপনি তিন থেকে চারটা অথবা পাঁচটা মতো লবঙ্গ নিলেই হবে। তো লবঙ্গগুলো কীভাবে লাগাচ্ছি আমার হাতে থেকে লক্ষ্য করলেই বুঝতে পারবেন। পুরো লবঙ্গ কিন্তু রসুনের মধ্যে লাগিয়ে দিচ্ছি না, কিছুটা বাইরে বের করে রেখেছি আর কিছুটা পরিমাণ রসুনের মধ্যে লাগিয়ে দিচ্ছি। ঠিক এইভাবেই কিন্তু লাগাতে হবে। তো দেখুন এখন যেটা করতে হবে, এই রসুনটা বালিশের নিচে রাখতে হবে। আপনি চাইলে আস্ত রসুনের সঙ্গে লবঙ্গ লাগিয়েও কিন্তু বালিশের নিচে রাখতে পারেন, একই কথা হবে। তবে আস্ত রসুনের প্রয়োজন হয় না, দুই থেকে তিনটা হলেও হবে। আপনি যখন বালিশের নিচে রসুনটা রাখবেন তখনই আপনি পুরোপুরি চমকে উঠবেন। এতদিন পর্যন্ত কেন দেখেননি সেজন্য আফসোস করবেন। অনেকে মনে প্রশ্ন হতে পারে এটা করলে কি এমন ঘটতে পারে। আমাদের সবারই এই সমস্যা হয়ে থাকে। মাঝে মাঝে দেখা যায় সারা রাত ঘুমোতে চায় না, মাথা ব্যথা করে, চোখ জ্বালা করে, শ্বাসকষ্ট হয়, মাইগ্রেনের সমস্যা, মাথা ব্যথা, বিভিন্ন রকম সমস্যার জন্য আপনি সারা রাত এপাশ ওপাশ করে রাত শেষ করে সকালে মনে হয় আপনি ক্লান্ত হয়ে গিয়েছেন, কোনো কাজে মন বসে না, অনেক চিন্তা হয়। তারা ঘুমানোর আগে বালিশের নিচে ঠিক এইভাবে দুই থেকে তিন কোয়া রসুন অথবা একটা রসুন রেখে দিবেন। যখনই আপনি এই বালিশের মাথা দিবেন সঙ্গে সঙ্গে আপনি ঘুমিয়ে পড়বেন। এবং যাদের বহু বছরের পুরনো মাথা ব্যথার সমস্যা আছে, মাইগ্রেনের সমস্যা আছে, সেসব সমস্যা কিন্তু চিরতরে দূর হয়ে যাবে, আর কোনোদিন এই সমস্যা হবে না। সকালে উঠে মনে হবে আপনি একদম ফ্রেশ, আপনার কোনো ক্লান্তি নেই। আশা করি ভিডিওটা সবার জন্য অনেক বেশি উপকার আসবে এবং সবারই অনেক বেশি কাজে লাগবে। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।